সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি হলাম তোমাদের JBM SAGOR YT, তোমাদের জন্য কিন্তু আরও একটা নতুন জোন পুশের ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখানে কিন্তু দুইটা রিজনের প্লেয়ার আর একজন কিন্তু রিজন নাই, সে কিন্তু রিজন ধরার জন্য চেষ্টা করতেছে। এবং আমরা কিন্তু সোজা ম্যাচে চলে আসি। আর এদিকে কিন্তু আমাদের পুরো ফুল স্কোয়াড নেমে যায়। আর আমি কিন্তু জোন পুশার, সেটা তো তোমরা জানোই, তার জন্য কিন্তু আমিও আলাদা নেমে যাই। আর এইখানে কিন্তু গাড়ি আছে, সোজা কিন্তু আমরা গাড়ির কাছে নেমে যাই, কারণ গাড়ি ছাড়া তো জোন পুশ দেওয়া একদমই অসম্ভব, সেটা তো তোমরা জানোই। আর বলতে না বলতে কিন্তু আমাদের একটা প্লেয়ার অলরেডি জয় বাংলা হয়ে যায়। এবং এই দিক থেকে কিন্তু গাড়ি নিয়ে চলে যাইতেছি, আরও কিছু মানে টোকেন কানেক্ট করতে হবে, কারণ আমাকে কিন্তু গাড়িটাও চেঞ্জ করতে হবে। তার জন্য কিন্তু আমি গাড়ি চেঞ্জ করার জন্য সোজা যাইতেছি সামনে, কারণ সামনে মনে হয় একটা গাড়ি আছে। এবং এইখান থেকে কিন্তু কিছু লুটপাট করতেছি, কারণ এনিমিতে ধরলে তো বোঝোই গাড়ি গুড়ি কিন্তু মাঝে মাঝে ফুটেই যায়। তো যাই হোক, এই যে সামনে কিন্তু একটা জিপ গাড়ি আছে, পুলিশের গাড়ি, এইটা কিন্তু আমরা নেবো। এখান থেকে কিন্তু গাড়িটা আমরা চেঞ্জ করে সোজা চলে যাইতেছি কিছু টোকেন কানেক্ট করার জন্য। আর বলতে না বলতে কিন্তু আমাদের আবারও একটা প্লেয়ার চলে যায়।
বিদেশে।
যাই হোক, বিদেশে যাক আর যেই দেশেই যাক, আমাকে কিন্তু তাদেরকে রিভাইভ দিতে হবে। এবং তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা যাইতেছি আরও কিছু টোকেন কানেক্ট করার জন্য, কিন্তু বলতে না বলতে আমাদের পুরো ফুল স্কোয়াড আবারও মরে যায়, ঠিক আছে, মানে পুরো জয় বাংলা হয়ে যায়। এবং আমার কাছে কিন্তু টোকেন আছে 1500। ভাই সাব, পিছে কিন্তু একটা এনিমি আছে, দেখছো আমার গাড়ির অবস্থা কিন্তু খারাপ বানাই দিতেছে। তো চলো এই সুযোগে হয়ে যাক একটা ছন্দ। তো তোমরা বলবা ওয়া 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 ওয়া, ঠিক আছে। তো এনিমি আমার পিছে করেছে তারা ওয়া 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 ওয়া, আর এনিমি আমার পিছে করেছে তারা। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব না করবে তাদের ছোট হয়ে যাবে দুইটা আন্ডা।
কয় কি?
তো যাই হোক, আন্ডা ছোট হওয়ার কোনো দরকার নাই, তার আগেই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এদিকে কিন্তু আমাদের পুরো ফুল স্কোয়াডকে কিন্তু আমরা রিভাইভ দিয়ে দিই, এবং রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমরা সোজা গাড়ি নিয়ে চলে যাইতেছি আরও কিছু টোকেন কানেক্ট করার জন্য। যেহেতু মানে কি আর বলবো ভাই, বলতে না বলতে আমাদের কিন্তু আবারও দুইটা প্লেয়ার মরে যায়, ঠিক আছে। আর আমি কিন্তু তাদেরকে এখানে রিভাইভ দিতে আসি, আর আমি কিন্তু একজনকে রিভাইভ দিয়ে দিই, কারণ আমার কাছে টোকেন ছিল 600। আমি কিন্তু একজনকে রিভাইভ দিয়ে দিই, এবং রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি আবার যাইতেছি কিছু টোকেন কানেক্ট করার জন্য। তো যাই হোক, আমরা কিন্তু গাড়িটা চেঞ্জ করে নিলাম। আর ওইদিকে কিন্তু আমরা সোজা চলে যাইতেছি আরও কিছু টোকেন কানেক্ট করার জন্য, কারণ বুঝোই তো আমি জোন পুষার, শুধু টোকেন কানেক্ট করতে হবে। আর দেখো সামনে কিন্তু আরও একটা প্লেয়ার, মানে ওইটাও জোন পুষার, মানে কি বলবো আর ভাই, আমাদের স্কট আবারও হয়ে যায় জয় বাংলা, ঠিক আছে। মানে কিছু বলার নাই এইখানে, অলরেডি কিন্তু আমাদের পুরো ফুল স্কট মরে যায়, আর আমি কিন্তু তাদেরকে রিভাইভ দিতে হবে। তো চলো এই সুযোগে আরেকটা ছন্দ হয়ে যাক। আরে লেগেছে ঠান্ডা, হয়েছে কাশি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদেরকে আমি মন থেকে ভালোবাসি। তো ভাই যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি কিন্তু সোজা বেনিংয়ের কাছে চলে আসি, আমাদের কিন্তু পুরো ফুল স্কোয়াডকে আমি রিভাইভ দিয়ে দেই এবং রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমরা সোজা যাইতাছি মানে আরও কিছু টোকেন কানেক্ট করার জন্য। মানে তা শুধু দেখতে থাকো তারা কতবার মরতাছে, ঠিক আছে? মানে বলতে না বলতে কিন্তু আমাদের আবারও দুইটা প্লেয়ার চলে যায় বিদাসা, ঠিক আছে? যাই হোক, একজন কিন্তু রিভাইভ দিয়ে দিছে। আর আমার কাছে কিন্তু তেমন একটা টোকেন নাই, মাত্র 300 টোকেন আছে। আর এদিক থেকে কিন্তু আমার টিমমেটের কাছ থেকে টোকেন নিয়ে কিন্তু আমরা সোজা চলে যাবো আমাদের স্কোয়াডের 4 নাম্বারকে রিভাইভ দেওয়ার জন্য। আর এইদিকে কিন্তু আমার আচ্ছা এইখানে কিন্তু 1 নাম্বার ভাই টোকেন ফালাই দেয়। এখন কিন্তু আমার কাছে 1600 টোকেন আছে আর আমি কিন্তু সোজা জোনে চলে যাইতাছি তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। আর বলতে না বলতে কিন্তু আমাদের 1 নাম্বার ভাই ও মরে যায়, ঠিক আছে? এখন কিন্তু আমরা তাদের দুইজনকেই রিভাইভ দিয়ে দেবো, সোজা জোনে চলে আসি রিভাইভ দেওয়ার জন্য। আর এইখানে আসার পরে কিন্তু পিছে একটা গোলো মারার পরে কিন্তু আমরা আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমরা সোজা গাড়ি নিয়ে চলে যাব সেফ জোনে। আর আমার কাছে কিন্তু মেডিকেট নাই, ঠিক আছে? জানি না এই জোন থেকে বাইর হতে পারবো কিনা সেটাও বুঝতে পারতেছি না। দেখো জোনও কিন্তু মোটামুটি অনেকটাই দূরে আর আমার এসপিও কিন্তু কাটতাছে ভালোই, সেটা তো তোমরা দেখতেই পাইতেছো। তো চলো এই সুযোগে আরেকটা হয়ে যাক ছন্দ। আমি দেই পুশ, আমার টিমমেট দেয় রাস, আমি খাই শুটকি, আমার টিমমেট খায় গরুর পুটকি। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা এখান থেকে আমার এসপিটা ফুল করে নিলাম, কারণ আমার কাছে কিন্তু মেডিকেট নাই, সেটা তো তোমরা জানোই হয়তো। আমার কাছে মানে একটা সুপার আছে, সেটা কিন্তু আমরা পেঁচাই নাই, যেহেতু ওইটা রাইখা দিছি, কারণ তাদেরকে কিন্তু আবার রিভাইভ দেওয়া দরকার হতে পারে, কারণ তারা কিন্তু আবারও মরতে পারে, বলা যায় না, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে কিন্তু আমার টিমমেটের কাছে আসি, আমি কিন্তু আবারও তার কাছ থেকে টোকেন নেবো। আর এইখান থেকে কিন্তু একটা লুট বক্স ছিল তার কাছে, মানে লুট বক্স থেকে কিন্তু আমি কিছু লুট করি এবং লুট করার পরে কিন্তু আমার টিমমেটের কাছ থেকে টোকেন নিতে হবে, কারণ তারা হয়তো বা আবারও মরবে, ঠিক আছে? যাই হোক, আমি কিন্তু গাড়ি নিয়ে সোজা আবার সেফ জোনে রওনা দিয়ে দিলাম, কিন্তু ওইদিকে কিন্তু আর বেশি এনিমিও নাই অলরেডি, কিন্তু আর মাত্র ভাই 6টা প্লেয়ার আছে, মাঝে কিন্তু আমরা আরও কিছু সময় কাটাই যাই। আর এখন কিন্তু মানে 6টা আছে, তাদের মধ্যে হলো আমরা 4জন, এনিমি 2টা। জানি না ম্যাচটা অবশ্যই আমাদের বুয়াটা হওয়া দরকার, ঠিক আছে? তো যাই হোক, আমার সাথে কেউ যদি গেমে অ্যাড হতে চাও তাহলে কিন্তু গেমে অ্যাড হতে পারো, কোনো সমস্যা নেই। আর কেউ যদি আমার গিল্ডে আসতে চাও তাহলে কিন্তু গিল্ডেও আসতে পারবা। আর ওইদিকে কিন্তু আর মাত্র 2টা প্লেয়ার আছে, আর একটাকে কিন্তু আমাকে মারতে হবে। আর ওইদিকে কিন্তু ফাইট চলতে আছে অলরেডি, কিন্তু আমার টিমমেট একটাকে মেরে দেয়, আর কিন্তু একটা প্লেয়ার আছে, জানি না এই টিম মানে এনিমিটাকে আমি মারতে পারবো কিনা, কিন্তু সামনে এনিমি ভাই সাব বলতে না বলতে কিন্তু আমি মেরে দিই এবং ফাইনালি কিন্তু ম্যাচটা আমাদের বুয়া হয়ে যায়। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।
Так дайте пацанам посчитать потери. Суммы нули погибают на.